রাস্তাটা তো খারাপ, বহুত খারাপ। হুম, হ্যাঁ,
বেশি খারাপ এটা। এটা কি কারণে খারাপ?
খারাপ বলতে ওই তো রোডের কাজ করাইতে আছে, বাইপাস পাস দিচ্ছে, এ কারণে খারাপ।
এ কি চান এখন?
হ্যাঁ,
কি চান?
তাই তো রাস্তাটা ভালো হোক, ভালো ভালো করে হোক।
এখানে খুব বেশি
হ্যাঁ, বেশি খারাপ।
অনেক অসুবিধা হইতাছে। কি হয়েছে?
এই তো রাস্তা ভাঙা, চলতে ফিরে কষ্ট হয়, প্যাসেঞ্জারের কষ্ট, ড্রাইভারের গাড়ি যারা তারা কষ্ট, চালকরা যান জাম হয়ে থাকে।
কোন কোন জায়গা এটা? কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা তো রাস্তা মাথা ওই যে এক নম্বর গেটের পরে চা বাগানের ভিতরের রাস্তাটা খুব সমস্যা।
খুব সমস্যা না?
রাস্তাটা তো খারাপ, বহুত খারাপ। হুম, হ্যাঁ,
বেশি খারাপ এটা। এটা কি কারণে খারাপ?
খারাপ বলতে ওই তো রোডের কাজ করাইতে আছে, বাইপাস পাস দিচ্ছে, এ কারণে খারাপ।
এ কি চান এখন?
হ্যাঁ,
কি চান?
তাই তো রাস্তাটা ভালো হোক, ভালো ভালো করে হোক।
এখানে খুব বেশি
হ্যাঁ, বেশি খারাপ।
অনেক অসুবিধা হইতাছে।